Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে বাবাইকে ফ্রেশ করানোর পালা। তো বাবাইকে ফ্রেশ করাতে গেলে কি হবে, বাবাইকে ভুলিয়ে ভালিয়ে মশারি থেকে বার করতে হবে, না হলেই চিৎকার চেঁচামেচি কান্না সব শুরু হয়ে যাবে। তো ও না মশারির মধ্যে থাকতে একটু এখন বেশি ভালোবাসে, কারণ হচ্ছে মশারির মধ্যে থেকে ওই একবার বাইরে বেরোবে একবার ঢুকবে, ওইটা ওর কাজ, এই জন্য ও ভালোবাসে মশারি খাটানোটা। তো যাই হোক, ওকে ফ্রেশ করিয়ে দেবো। আর সকাল সকাল বর চলে গেছে বাজারে, যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, কিন্তু জানি না বৃষ্টি হবে কি না। মেঘলা মেঘলা করছে দেখে ও বললো তাহলে আমি সকাল সকাল বাজারে চলে যাই। আর ঘুমটাও না আজকে সকালবেলা দুজনের একসাথে ভেঙে গেছে সকাল সাতটার সময়। একজন এসে দরজায় খটখটাচ্ছিল, ব্যাস সেই খটখটানির চোটে দুজনের ঘুম ভেঙে গেছে। তো উঠে পড়েছিলাম, আর রাত্রে ভালো করে ঘুমটাও হয়নি, মানে রাত তিনটে থেকে পাঁচটা অবধি জেগেই ছিলাম। বাবাই জেগে গিয়েছিল, ওর মনে হয় তখন একটু জ্বর জ্বর মতন ভাব লাগছিল, আমার যেটা মনে হলো যে জ্বর জ্বর মতন ভাব লাগছিল, ও ওই জন্য ঘুমোতে পারেনি সেই সময়টা। আর থার্মোমিটার দিয়ে যে সেই সময়টা দেখবো, দেখার উপায়ও নাই, কাঁদবে তো। তো গায়ে হাত দিয়ে মনে হলো যেন একটুখানি গাটা মানে উল্টো পাল্টা লাগছে। তো যাই হোক, রাতটা ওয়েট করেছিলাম, সেরকম জ্বর আসেনি বলে জ্বরের ওষুধও দেয়নি, ডাক্তার বারণ করেছিল। তো পুরোপুরি জ্বর এলে তবেই জ্বরের ওষুধ বাচ্চাকে খাওয়াবে। তো আমরা জ্বরের ওষুধ দিইনি, কিন্তু সকালবেলা দেখলাম গাটা একদমই নর্মাল, কোনো রকম জ্বর টর নেই, মানে জ্বর যেরকম নর্মাল একটা টেম্পারেচার হয় বডি টেম্পারেচার সেরকমই আছে। আর গাটা ধরেও অতটা খারাপ লাগলো না, তো সেই জন্য জ্বরের ওষুধটা পুরো স্কিপ করে গেলাম। আর ও মানে কি বলো তো, মানে ওর না একটু যদি শরীরটা একটু যদি উল্টোপাল্টা হয়ে যায় না, ও ব্যাস ঘুমোবে না, জেগে বসে থাকবে। এটাই আমরা সিমটম হিসাবে পাই, সেই জন্যই বুঝেছিলাম যে ওর শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছিল হয়তো। তো যাই হোক, বর সকালবেলা বাজার টাজার নিয়ে এসে দিয়েছে। বাজারের সাথে আছে ডিম, কাঁচা সবজি আর মাছ, সব এক মানে একসাথে নিয়ে চলে এসছে। এবার গুছাতে তো আমাকেই হবে, তো প্রথমে ভাবলাম ডিমগুলো আগে গুছিয়ে রাখি, তারপরে সবজিগুলো গুছিয়ে মাছটা মানে ধুয়ে টুয়ে আর কি ভাজবো। তার আগে ওকে বললাম তুমি সিলিন্ডার নিয়ে চলে যাও, সিলিন্ডারটা খালি রয়েছে, গ্যাসের গাড়ি একদমই আসছে না কদিন ধরে, কদিন ধরে বলতে প্রায় অনেক দিন হয়ে গেল গ্যাসের গাড়ি পাড়ায় আসছে না। তো খালি সিলিন্ডারটা নিয়ে চলে গেল, ওখান থেকে ভরে নিয়ে চলে আসবে একেবারে। তো ওর বন্ধুর একটা বাইক আছে, ওতে করেই যাবে ওতে করেই আসবে, তো গাড়ি ভাড়াটা দিতে লাগবে না। ওদের অফিসের কাছেই অবশ্য গ্যাসের অফিসটা, সেজন্য অত টেনশানও নেই। তো যাই হোক, ও চলে গেল। আমি ভাবলাম তাহলে এগুলো একটু গুছিয়ে রাখি। দেখো এই ডিমটা আগের থেকে আছে, আজকে যে কটা ডিম এনেছিলো সেগুলো এখানে গুছিয়ে রেখে দেবো। আজকে মোট ছয় আর তিনে নটা ডিম এনেছিল, বারোটা আনে নটা এনেছে। আমি বলেছি কম করে তুমি আনবে তো ডিম, এত বেশি ডিম আনবে না।
তো ডিম টিমগুলো গুছিয়ে নিয়ে এরপরে হলো সবজিগুলো গুছাবো। দেখছো এক ব্যাগ সবজি নিয়ে এসছে। আর এই সময়ের ফুলকপি খেতে আমার খুব ভালো লাগে। শীতকালে ফুলকপি না ভীষণ গলে যায়, একদম পুরো ভাতে ভাত হয়ে যায়। কিন্তু এই সময় ফুলকপি একটু গলাটা মানে সেদ্ধ, সেদ্ধ বলতে একটু কম গলে যায়। তো বেশি গলে গেলে না সবজিপত্র আমার খেতে ইচ্ছা করে না। একটু যদি একটু যদি মানে শক্ত শক্ত থাকে আমার বেশ ভালো লাগে খেতে। দেখো সব সবজিগুলো গুছিয়ে নিয়েছি, লাউ, বিট, গাজর, পটল, কাঁকরোল, কপি আরও অনেক কিছুই এনেছে। সবগুলি মোটামুটি গুছিয়ে নিয়েছি। কপিগুলো দেখছি যে কোনটা আমি আজকে রান্না করব, কারণ কপি দিয়ে খেতে আমার ভাত খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো চলো পুরো ব্লগের সাথে থাকো।
আজকে দুপুরে রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। আর মাছের তেল এনেছিল, ওটাকেই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভেজেছিলাম। এই করতেই আমার আজকে কটা বেজে গেল, দুটো বেজে গেছে, দুটো। তারপরে তো আছেই বাবাইকে খাওয়ানো, ধোয়ানো, মোছানো। বেশি মানে বেশি কিছু রান্না করতে পারিনি, ভেবেছিলাম করব, কারণ বর আজকে মাছ এনেছে, এক কাঁড়ি মাছ এনেছে, সেগুলোকে সব ভাজতে ভাজতেই আমার বারোটায় মাছ ভাজতে বসেছি, একটায় উঠেছি মাছ ভেজে, মানে বুঝতে পারছো এক ঘন্টা ধরে শুধু মাছই ভেজেছি।
ফেলে দাও তো, এখানে ফেলে দাও, এখানে ফেলে দাও বাবা।
ফ্রিজ থাকলে হয় কি যে যেটুকু রান্না করব সেটুকু করে বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু যেহেতু ফ্রিজ নেই সেহেতু একটু প্রবলেম। বাসনগুলো গুছাচ্ছি, গ্যাসের ওগুলো আজকে ধুয়েছিলাম, এগুলো তো রোজই ধুই আমি, এগুলো একটু পরিয়ে দিলাম। এখন কয়েকটা বাসন আছে, সেই বাসনগুলো আর কি গুছিয়ে রাখি।
বাবা এদিকে চলে আসো বাবা।
আর দুপুরের ভাত তরকারি এতেই আছে, সব হয়ে যাবে, এবেলা আর কিছু করতে লাগবে না। तुम भी मेरी तरह तुम भी कभी प्यार करके देखो না।
নাটক
পারবে,
দরকার নেই। এই পরের রোববার কত বছর হচ্ছে, কত হচ্ছে বলো বলো।
ওইটাই তো হলো কথা। যত বছরই হোক বল, যত বছরই হোক মেয়েদের বয়স কাউকে বলতে নেই, আর ছেলেদের ইনকাম কাউকে বলতে নেই।
বাবা বাবা, বুড়ি তো হয়ে যাচ্ছ।
অবশ্যই যত দিন যাবে তত বুড়িই হয় সবাই, কেউ ছুরি হয় না, তাই না বলো?
হ্যাঁ, আর জোয়ারের মতো ধান গাইছো না।
যত দিন যাবে আমরা বুড়ো আর বুড়িই হব। আমরা কি আর ছোট থাকবো?
এই যে বাবাই বাবাই,
থাকবো না তো। বাবাইও দেখতে দেখতে দু বছর হয়ে গেল, আর কটা মানে কটা মাস পরেই বাবাই তিন বছর হবে।
আরে রে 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 রে,
তাহলে যত দিন যায় লোক বুড়োর দিকেই এগোয়, কেউ কি কারো ছোট হয়? কেউ হয় না। তো এটা প্রকৃতির নিয়ম, আমরাও তাই হব। যতই তুমি স্কিন কেয়ার করো, যতই তুমি হেলদি ফুড খাও, যতই যা করো, বুড়ো তোমাকে হতেই হবে। এটা প্রকৃতির নিয়ম, কেউ খণ্ডাতে পারবে না।
তুমি ওই জলের বোতলটা, জলের ওটা ধুয়ে দাও না, আমি একটু জলটা এনে খাবো, আমি খেতে পাচ্ছি না।
আমি কি একটুও বসেছি সকাল থেকে?
আরে করে নাও। হ্যাঁ ঠিক আছে, ডায়লগ দিও না, ওটা করে নাও।
এই আজকে নতুন এটা কিনেছে ডিসপেন্সারটা, আগে যেটা ছিল না সাদাটা, ওটা একটুখানি কিরম অনেকদিন হয়ে গেছে, চার বছর, চার বছরের, চার বছরের পুরনো ছিল।
অনেক দিন মানে অনেক বছর হবে। হ্যাঁ।
তো বর বললো এইটা নিয়ে নতুনটা নিয়ে আসি, ওটা ফেলে দাও। নতুনটা দেখো কিরম চকচক করছে, একটুখানি ধুয়ে নেবো, ধুয়ে নিলেই তারপরে জল ঢালা যাবে, বুঝতে পারলে? চলো বোতলগুলো আজকে সব ধুয়েছি একটু একটু করে, মাঝে মাঝে বোতল ফোতল মানে সবই ধুই, মাঝে মাঝে রান্নাঘরে তো সব জিনিসই আমি পরিষ্কার করি। মশলাগুলো এই কোটো থেকে ও কোটোতে ঢেলে আবার মশলাগুলো মানে মশলার কোটোগুলো ধুয়ে রাখি, নাহলে সব ছিটছিটে হয়ে যায় না, একটু মাঝে মাঝে না ধুলে হয় না। এই কটা ফল আছে এখনও অবধি। এই অ্যাপেলগুলো না খেতে খুব সুন্দর হয়, একদম পুরো মানে কি বলবো, মানে একদম পুরো ডাসা ডাসা অ্যাপেল, খুব ভালো লাগে। তিনটে লেবু আছে, দুটো নাশপাতি আছে, দুটো বেদানা আছে, দুটো অ্যাপেল আছে। এই কটা ফল আছে, এগুলো শেষ না হওয়া অবধি এখন একদম ফল আনবে না, ফল আনা বন্ধ। তো যাই হোক, তো চলো চুল টুল একদম পুরো বেঁধে নিয়েছি কমপ্লিট, একটা কাজ কমিয়ে রেখেছি। এখন দুপুরের যা রান্না আছে ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখলে লাইটটা কি হলো। আর কপিস মাছ ভাজা আছে, ওটা কালকে মাছের ঝোল করব, কালকে শ্যাম্পু করব, কালকে বিছানা চাদর ধোবো, কালকে রান্না করতে হবে আবার, মানে একটু সকাল সকাল রান্না করে নেব, যেহেতু মাছটা আজকের ভাজা, তো রান্নাও করতে হবে সকাল সকাল। ফ্রিজ থাকলে তো টেনশনটা কম থাকে, যেটুকু দরকার সেটুকু রান্না করলাম, বাকিটা ফ্রিজে একদম ঢুকিয়ে দিলাম। কিন্তু ফ্রিজ না থাকলে ভীষণ অসুবিধা, মানে অসুবিধা মানে অসুবিধা, তাও অন্যান্য কালগুলো চলে যায়, কিন্তু গরমকালটা একদমই কাটতে চায় না, খুব নষ্ট হয়ে যায় গরমকালে। তো ভাবছি যে একটা ফ্রিজ ট্রিজের ব্যবস্থা করব, দেখা যাক কি করি, কারণ মানে কিনবো অনেক কিছুই ভাবি, যখনই ভাবি না যে যখন অন্য জায়গায় যাবো তখন কী হবে, ব্যাস তখনই আর কেনাকাটি বন্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করব, আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা রাখছি, আর বেশি দূর এগোবো না। কালকে আবার নতুন ব্লগ করব, নতুন ভিডিও কালকে থেকে স্টার্ট করব। তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই পেজটাকে ফলো করো।
তো দুদিন ধরে ফেসবুকের রিচটা আবার একটুখানি মানে ঠিকঠাক পজিশনে আসছে আর কি, মানে আসছে বলতে মানে ধীরে ধীরে আসছে, কিন্তু ধীরে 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 ধীরেই আসুক, আমার বেশি তাড়াহুড়ো কোনো কিছুতে দরকার নেই, ধীরে ধীরেই হোক, কিন্তু সেটা যেন মানে কি বলবো সুস্থ সম্পূর্ণভাবে হোক। কোনো কিছু তাড়াহুড়ো করে আমি পেতে চাই না, সব কিছু ধীরে ধীরে আসুক, কিন্তু সেটা সুস্থ স্বাভাবিক মানে কি বলবো একদম সুস্থভাবে আসুক। মানে হুট করে চলে এলাম, তারপরে একদম পুরো এসে পুরো মাথা খারাপ হয়ে গেল, হুট করে চলে গেলাম, কোনো দরকার নেই। তো দেখছি দুদিন ধরে মোটামুটি ফেসবুকটা আর কি ঠিকঠাক আসছে, রিচটা আস্তে আস্তে ফিরছে, দেখা যাক কতদিন সময় লাগে। ওই যে বললাম সময়ের হাতে ছেড়ে দিয়েছি, সময় আর লাগবে, তো দেখা যাক কি হয়। তো ভিডিও তো করবোই, ছাড়বো না ভিডিও করা, ভিউ হোক বা না হোক ভিডিও করা ছাড়বো না। এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি করে রাখছি, মানে পরে আমার বাবাই যখন বড় হবে, যখন আমরা কেউ থাকবো না, তখন বাবাই দেখতে পাবে যেটা মাম্মাম এটা পাপাই, এইভাবে এইভাবে চলতো, কথা বলতো, আমরা এখানে থাকতাম, এইভাবে আমার ছোটোবেলাটা কেটেছে, এই জন্য। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, কালকে আবার নতুন মানে ভিডিওতে দেখা হবে তোমাদের সবার সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকের মতো good night, tata, good night, সবাই ভালো থাকবে, কেমন? চলো টাটা।